দীপাবলির দিন ভগবত পূজা, দীপদান, যমতর্পণ, দীপাবলি কৃত্য, গোবর্ধন পূজা এবং যমদ্বিতীয়ার দিনে যে আচার অনুষ্ঠান করতে হয় তারই বর্ণনা পদ্ম পুরাণের 780 নম্বর পৃষ্ঠাতে কি লেখা আছে তা আমরা শুনি। সেখানে লেখা আছে যে মহাদেবজি বললেন, যে ব্যক্তি প্রতিদিন গরুড়ধ্বজের পূজা করে তার জন্মের দুঃখ এবং বার্ধক্যজনিত রোগ থেকে মুক্তি পাওয়া যায়। যে ব্যক্তি কার্তিকে মালতী জপমালা দিয়ে ভগবান বিষ্ণুর পূজা করে তার পাপ ভগবান শ্রীকৃষ্ণ ধুয়ে ফেলেন। চন্দন, কর্পূর, অর্ঘ্য, জাফরান, কেওড়া এবং প্রদীপ ভগবান কেশবের কাছে সর্বদা প্রিয়। কামলা ফুল, তুলসী ডাল, মালতী, অগস্ত্য ফুল এবং প্রদীপ কার্তিকের এই পাঁচটি জিনিস ভগবানের কাছে সবচেয়ে প্রিয় বলে মনে করা হয়। কার্তিকেয় কেবাদার ফুল দিয়ে ভগবান ঋষিকেশের পূজা করেন। মানুষ তার সবচেয়ে পবিত্র এবং শুভ আবাসে পৌঁছায়। অগস্ত্য ফুল দিয়ে জনার্দনের পূজা করলে নরকের আগুন নিভে যায়। ভগবান যেন কৌস্তুভ, ভমনী এবং বনমালার উপর সন্তুষ্ট হন, তেমনি কার্তিকে তিনি তুলসী ডালের উপর বেশি সন্তুষ্ট হন। কার্তিকেয় এবার কার্তিকেয় প্রদীপের তাৎপর্য শুনুন। মানুষের পূর্বপুরুষরা অন্যান্য পূর্বপুরুষদের সাথে সর্বদা কামনা করে যে তাদের পরিবারে কি এমন একজন পুত্র জন্মগ্রহণ করবে যে তার পিতার প্রতি এত নিবেদিত প্রাণ হবে যে কার্তিকে প্রদীপ দান করে ভগবান কেশবকে সন্তুষ্ট করতে পারবে। স্কন্দ কার্তিকে প্রদীপ দান করে ভগবান কেশবকে সন্তুষ্ট করার জন্য যে ব্যক্তি প্রদীপ জ্বালিয়ে রাখে তার সাথে অশ্বমেধ যজ্ঞের কি সম্পর্ক? যিনি কার্তিকের প্রভু কেশবের সমানে প্রদীপ জ্বালিয়েছেন তিনি সমস্ত যজ্ঞ করেছেন এবং সমস্ত পবিত্র স্থানে স্নান করেছেন। পুত্র বিশেষে করে কৃষ্ণপক্ষের 5 দিন অত্যন্ত পবিত্র। এই দিনগুলিতে কার্তিক কৃষ্ণপক্ষ 13 থেকে কার্তিক শুক্লপক্ষ 2 পর্যন্ত যা কিছু দান করা হয় তা চিরস্থায়ী হয় এবং সমস্ত ইচ্ছা পূরণ করে। লীলাবতী পতিতা অন্যের প্রদীপ জ্বালিয়ে পবিত্র হয়ে অক্ষয় স্বর্গে চলে যান।
অতএব রাতের বেলায় সূর্যাস্তের সময় ঘরে, গোলায় ঘরে, দেবতাদের গাছের নিচে এবং মন্দিরের প্রদীপ জ্বালানো উচিত। দেবতাদের মন্দিরে, শ্মশানে এবং নদীর তীরে নিজের কল্যাণের জন্য 5 দিন ধরে ঘি ইত্যাদি দিয়ে প্রদীপ জ্বালানো উচিত। এর ফলে শ্রাদ্ধ ও তর্পণ না করা পাপী পূর্বপুরুষরা প্রদীপ দেওয়ার পুণ্যে পরম মোক্ষ লাভ করেন। এখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ভামিনী কার্তিকের অন্ধকার পক্ষের ত্রয়োদশ দিনে ঘরের বাইরে যমরাজকে প্রদীপ দান করা উচিত। এতে অশুভ মৃত্যু ধ্বংস হয়। প্রদীপ দান করার সময় এইভাবে বলা উচিত, মৃত্যু দড়ি ধরার সময় এবং সূর্যদেব যম এর এবং তার স্ত্রী ত্রয়োদশ দিনে প্রদীপ দান করতে সন্তুষ্ট হন। যে ব্যক্তি চতুর্দশীতে প্রাতঃস্নান করে তাকে যমলোক দেখতে হবে না। অপমার্গ, কুম্ভী, অপূর্ণ এবং কফল এগুলি খনির মাঝখানে মাথায় ঘুরিয়ে দেওয়া উচিত। এতে নরকের ভয় নষ্ট হয়। যে সেই সময় এইভাবে প্রার্থনা করুন, হে অপমার্গ, আমি পাথর, কাঁটা এবং পাতা দিয়ে তোমার মাথায় বারবার ঘুরিয়ে দিচ্ছি, আমার পাপ দূর করো। এই বলে তিনি তার মাথায় অপমার্গ এবং চকয়ার ঘুরিয়ে দিলেন। তারপর যমরাজের নাম জপ করলেন এবং অর্পণ করলেন। সেই নাম এবং মন্ত্রগুলি নিম্নরূপ: সে যম, সে ধর্মরাজ, সে মৃত্যুবে উম, শেষ পর্যন্ত উম, বৈবস্থদের জন্য উম, সময়ের জন্য উম, উম সকল প্রাণীর বিনাশকারী, অদুম্বর দান নীলা পরমেষ্টি বৃকোদরা চিত্রা অদুম্বর দান নীলা পরমেষ্টি বৃকোদরা চিত্রা চিত্রাগুপ্ত দেবতাদের পূজা করা এবং প্রদীপ নিবেদন করা উচিত। তারপর রাতের শুরুতে বিভিন্ন স্থানে স্থানে সুন্দর প্রদীপ দিতে হবে। ব্রহ্মা, বিষ্ণু ও শিব ইত্যাদি মন্দিরে, গোপন গৃহে, দেবতাদের গাছের নিচে, সমাবেশে, নদীর ধারে, দেওয়ালে, বাগানে, বাভলির তীরে, রাস্তায়, বাগানে এবং নির্জন আস্তাবল ও হাতির স্থলে প্রদীপ জ্বালাতে হবে। এভাবে রাত্রি অতিবাহিত হওয়ার পর অমাবস্যার প্রভাত স্নান করে ভক্তিভরে দেবতা ও পূর্বপুরুষদের পূজা করে তাদের প্রণাম করে পার্বণ শ্রাদ্ধ করতে হবে। অতঃপর তিনি ব্রাহ্মণদেরকে দই, দুধ, ঘি ইত্যাদি বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য খাওয়াবেন এবং তাদের কাছে ক্ষমা প্রার্থনা করবেন। তারপর ভগবান জাগ্রত হওয়ার আগে মহিলাদের দ্বারা লক্ষ্মীকে জাগ্রত করুন, যিনি জাগরণের সময় ব্রহ্ম মুহূর্ত লক্ষ্মীকে জাগ্রত করেন এবং তারপর পূজা করেন, তার ধন সম্পত্তি অভাব হয় না। তারপর সকলে কার্তিক শুক্লা প্রতিপদে গোবর্ধনের পূজা করা উচিত। সেই সময় গরু ষাঁড়কে অলঙ্কারে সাজাতে হবে। তাদের সেই দিন রাইডার হিসাবে ব্যবহার করা উচিত নয় এবং গরুকে দুধ খাওয়ানো উচিত নয়। পূজার পর গোবর্ধনের কাছে এইভাবে প্রার্থনা করুন, গোবর্ধন ধার ধারা গোলকাত্রাকারক, হে ভগবান বিষ্ণু, আমাকে লক্ষ লক্ষ গরু দান করুন। তিনি হলেন সৌভাগ্যের দেবী। তিনি বিশ্বজগতের রক্ষকদের মধ্যে একটি গরু রূপে বিরাজমান। যজ্ঞের জন্য ঘি বহন করে আপনি আমার পাপ মোচন করুন। গরু আমার সামনে থাকুক আর গরু আমার পিছনে থাকুক, গরু আমার হৃদয়ে থাকুক, আমি গরুর মাঝে বাস করব। গোবর্ধন যে পৃথিবীর ধারণ করে, তুমি গোকুলের রক্ষক। ভগবান শ্রীকৃষ্ণ তোমাকে কোলে তুলে নিয়েছিল। আপনি আমাকে লক্ষ লক্ষ গরু প্রদান করেন। লোকপালের দেবী লক্ষ্মী, যিনি হরিণ রূপে উপস্থিত এবং যজ্ঞের জন্য ঘি প্রদান করেন, আমার পাপ দূর করুন। আমার সামনে গরু থাকুক, আমার পেছনেও গরু থাকুক, গরু আমার হৃদয়ে থাকুক এবং আমিও গরুর মধ্যে থাকুক। কার্তিক কৃষ্ণ শুক্ল পক্ষের দ্বিতীয় দিনে সকালে যমের পূজা করুন। যমুনায় স্নান করে মানুষ যমলোক দেখতে পায় না। কার্তিক শুক্ল দ্বিতীয়া প্রাচীনকালে যমুনা যমরাজকে তার বাড়িতে অতিথি পরায়ণভাবে খাবার দিয়েছিলেন। সেই নরকের প্রাণীরা অত্যাচার থেকে মুক্তি পেয়ে সন্তুষ্ট হয়েছিল। তারা পাপমুক্ত হয়ে সমস্ত বন্ধন থেকে মুক্তি লাভ করে এবং প্রত্যেককে তাদের ইচ্ছা অনুযায়ী এখানে সন্তুষ্টভাবে বসবাস করে। তারা সবাই মিলে একটি মহান উৎসব উদযাপন করেছিল, যা যমরাজ্যে আনন্দ দিয়ে এসেছিল। তাই এই তিথিটি তিন জগতে যম দ্বিতীয়া নামে প্রসিদ্ধ হয়েছিল। তাই বিধান পুরুষদের ওই দিন বাড়িতে খাবার খাওয়া উচিত নয়। তারা তাদের বোনের বাড়িতে গিয়ে তার হাত থেকে প্রাপ্ত খাদ্য ভক্তি সহকারে খেতে হবে, যা পুষ্টিকর এবং পূজা ও শ্রদ্ধার সাথে আচার অনুযায়ী সমস্ত বোনকে সোনা, গয়না এবং কাপড় দান করা উচিত। নিজের বোনের তৈরি খাবার খাওয়া উত্তম বলে মনে করা হয়। তার অনুপস্থিতিতে যে কোনো বোনের বানানো খাবার খাওয়া উচিত। তিনি একজন শক্তি বৃদ্ধিকারী। যারা ওই দিন বস্ত্র ইত্যাদি দান করে সুবাসিনী ভগিনীদের সন্তুষ্ট করেন, তাদের এক বছর ধরে কলহ ও শত্রুর ভয়ে পড়তে হয় না। এ ঘটনা ধন সম্পদ, যশ, বয়স, ধর্ম, কর্ম ও ধন সম্পদের সিদ্ধি নিয়ে আসে। এখানপুরই আছিল পদ্মপুরাণের লেখা দীপাবলির মাহাত্ম্য ও কি করণীয়। রাধে রাধে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।